তো এখন আমরা শিয়ালদা বাসে উঠে পড়েছি।
Hello everyone, back to my channel Disha official. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আছি কাণ্ডবর্ষা স্টেশনে। তো স্টেশন থেকেই ব্লগটা শুরু করেছি। আজ হচ্ছে চতুর্থিয়া, তো আজ যাচ্ছি কলকাতা। তো কোথায় কোথায় যাচ্ছি, কী কী প্যান্ডেল দেখছি, সব কিছুই এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো বাড়ির পাশেই স্টেশন, তো এখান থেকেই যাওয়া মানে যাচ্ছি। আর এই বছর আমার প্রথম আমার কলকাতায় ঠাকুর দেখা, এর আগে কখনো আমি যাইনি। আজ মানে যাবো যাবো বলে যেতে পারিনি, এই বছর প্রথম। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে পুরো ব্লগটা অবশ্যই কমেন্টে দেখে জানিও। চলো তোমরা দেখতে থাকো।
আমরা কে কে যাচ্ছি তোমাদেরকে একটু ব্লগে শেয়ার করি। এই যে আমি আছি, আমার বোন আছে, এদিকে আছে আমার একজন ফ্রেন্ড। এই যে আমরা টোটাল মোটামুটি তিনজন মিলে যাচ্ছি। চশমাটা ভাঙলো নাকি দেখি। তো মোটামুটি তিনজন মিলে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এই ট্রেনটি পাঁশকুড়া পর্যন্তই যাবে। পাঁশকুড়া থেকে আবার হাওড়ার ট্রেন ধরবো। হাওড়াতে গিয়ে একদম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, কারণ দুটো ট্রেন চেঞ্জ করতে হবে, তাই ভাবলাম ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ব্লগে আর শেয়ার করবো না। যাই হোক, ট্রেনের মধ্যে খুব খিদে পাচ্ছিলো আর দেখেছিলাম মশলা মুড়ি উঠেছে, তাই জন্য একটু খেয়ে নিলাম। আমিও খেয়েছি, আমার বোনও খেয়েছে। তো দুজন হালকা করে একটু টিফিন করে নিয়েছি। পাঁশকুড়া স্টেশন থেকে হাওড়া স্টেশন পর্যন্ত ট্রেনে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার সময় লেগেছে আমাদের আসতে। এখন বর্তমান আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে এবার বেরিয়ে এসেছি। হাওড়া স্টেশন থেকে সামনেই একটা খাওয়ার হোটেল ছিল, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, কারণ এখন দুপুর সাড়ে বারোটা একটা মতো বেজেছে। কারণ এরপরে যখন ঠাকুর দেখতে আরম্ভ হবে খাওয়ার সময় থাকবে না, তাই জন্য আগে ভাতটা খেয়ে নিয়েছি। দুপুরে খাওয়ারটা খাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পরেই দেখছি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, জানি না কি করে ঠাকুর দেখবো। সব কিছুই এই ব্লগে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো এখন আমরা শিয়ালদা বাসে উঠে পড়েছি। তো এইখান থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাসে উঠে পড়ছি। এবার যাবো শিয়ালদাতে প্রথম।
শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা স্টেশনের পাশেই একটা দুর্গাপূজা হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে এখান থেকেই শুরু করি। আমার এখান থেকেই তো ঠাকুর দেখা স্টার্ট হলো। প্যান্ডেলের থেকে দেখলাম ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর। তো এখান থেকেই আমার ঠাকুর দেখা স্টার্ট হয়েছে। এখান থেকে একদম একটা ট্রেন ধরে চলে যাব শ্রীভূমি। একদম শ্রীভূমি থেকে স্টার্ট করব ঠাকুর দেখা। তো শ্রীভূমিতে এসেই অটো ধরে নিয়েছি। ট্রেনের মধ্যে আর ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ খুবই ভিড় ছিল। তো এখন সবাই ঠাকুর দেখতে বেরোচ্ছে, তাই জন্যই। তো চলে এসেছি অটো ধরে শ্রীভূমিতে। আর এটা হচ্ছে শ্রীভূমির যে গেটগুলো, লাইটিং গেটগুলো করেছে, রাতের দিকে খুবই ভালো লাগবে, কারণ আমরা তো দিনের বেলায় এসেছি, তবুও ভালো লেগেছে, কিন্তু লাইটের একটা ব্যাপার থাকে, তো সেই জিনিসটা আমরা দেখতে পাইনি শ্রীভূমিতে। তো এটা হচ্ছে তিরুপতি বালাজির মন্দির, খুবই সুন্দর। আর আমার first time কলকাতার পুজো দেখা।
শ্রীভূমি এই তিরুপতি বালাজির যে মন্দিরের থিমটা করেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে, কারণ চারিদিকটা প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ একদম সাদা, একদম সাদা করেছে আর ভালোই লাগছে। আর ভেতরটা কি বলা যায়, যেন সোনায় সোনা মনে হচ্ছে, যেন চারিদিক যেন সোনা লাগানো হয়ে আছে, একদম গোল্ডেনের উপরে কাজ করা হয়ে আছে। আর ঠাকুরও খুব সুন্দর করেছে। তো তোমরা এবার দেখতে থাকো, অনেকক্ষণ ধরে বক বক করছি, তো যাই হোক তোমরা এবার দেখতে থাকো। অলরেডি দুটো থিম দেখা আমাদের হয়ে গেছে, কারণ শিয়ালদা স্টেশনে একটা দেখেছি, শ্রীভূমিতে তিরুপতি বালাজির মন্দির দেখেছি, তারপরে এটা তিন নম্বরে পড়েছে। তো এটাও এটাও হচ্ছে শ্রীভূমিতে পড়েছে। তো এখানে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর। শ্রীভূমিতে আমার অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেল, এখনও পর্যন্ত তিনটে হয়েছে। তো চার নম্বর এটা হচ্ছে। ভেতরে কিন্তু কিছুই তৈরি হয়নি, কিছুই বলতে ঠাকুর এখনও রেডি করা হয়নি, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো অনেকে কাজ করছে, বাইরে কিন্তু প্যান্ডেল রেডি। আর এই থিমটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তো তাই জন্য ঠাকুর দেখাতে পারলাম না, ভেতরে যাওয়া নিষেধ আছে সেই জন্যই। তো এটাও আরেকটা ধরনের শ্রীভূমির কাছাকাছি সব প্যান্ডেল হয়েছে। প্রথমে ভেবেছি পুরনো মানে কোথাও একটা বাড়ি, পুরনো কোনো কারোর বাড়ি, তো আমি প্যান্ডেল খুঁজে পাচ্ছিলাম না। তারপরে কয়েকজন এখানে ফটো তুলে দেখছি আর এবং ঠাকুর দেখে বুঝতে পারছি এটা একটা প্যান্ডেল, এবং হাত দিয়ে বুঝতে পেরেছি। কি অদ্ভুত না, আর খুব ভালো লেগেছে আমার কিন্তু। এটা অবাক লাগছে যে এইরকম থিম আমি first time দেখছি। যাই হোক, এটাও হচ্ছে শ্রীভূমির আরও একটা প্যান্ডেল। তো এখনও ঠাকুর রেডি হয়নি, অনেক জায়গায় ঠাকুর তো রেডি হয়নি, মানে ঠাকুর চলে এসেছে, ভেতরে কিছু কাজ বাকি আছে বা ঠাকুরের কোনো কাজ বাকি আছে। তো এটাও খুব ভালো লেগেছে, কাজ চলছে, প্যান্ডেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আরও একটা শ্রীভূমির মানে এই থিমটার কাছে চলে এসেছি, এটা দেখছি বাচ্চাদের খেলনা এবং সাইকেল আছে, অনেক খেলনা আছে, এইটা দিয়ে একটা থিম করেছে। চলো এবার ভেতরে যাওয়া যাক, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেতরটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের যে খেলনা হয় সেই সব খেলনা চারিদিকটা সুন্দর করে সাজিয়েছে, সাজিয়েই প্যান্ডেলের থিমটা তৈরি করা হয়েছে। চলো এবার তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
এবার চলে এসেছি একটা মেলার মধ্যে। এই মেলার মধ্যেই কিন্তু প্যান্ডেলটা আছে, কিন্তু আমরা যে সময় গিয়েছি অনেকটা তো তাড়াতাড়ি, তো প্যান্ডেলটা তখন দেখতে পাইনি। সন্ধ্যে ছটায় ওপেন হয়, তো তাই জন্য দেখতে পাইনি। আর অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হয়েছে, তাই ভাবলাম কিছু একটা খেতে হবে, তাই জন্য সবাই মিলে ফুচকা খাচ্ছি। তো ফুচকাটা মানে একটা অভিজ্ঞতা হলো, আমাদের এই দিকে দশ টাকায় আটটা ফুচকা দেয়, আর ওখানে একটা একটা পিস ফুচকা মানে পাঁচ টাকা করে। আসলে যেখানে যেমন সেখানে তো তেমন হবেই, ফুচকার টেস্ট কিন্তু সেম টু সেম। তো যাই হোক, ভালো লাগলো আর নতুন অভিজ্ঞতাও হলো। তো এবার ট্রেনে উঠে পড়েছি, এবার যাব এবার যাব কল্যাণী। তো কল্যাণী যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে প্রচুর পরিমাণ ভিড় ছিল, তো কল্যাণী স্টেশনে এখন নেমে গেছি। এরপরে অটো ধরে এ নাইন স্কোয়ার পার্কে যে ঠাকুরটা মানে প্যান্ডেল যে থিমটা করেছে সেটা দেখব। এখানে খুবই ভিড় ছিল, প্রত্যেকটা প্যান্ডেলে খুবই ভিড়। মহালয়ার থেকেই যেটা শুনলাম লোকজনের মুখে খুবই ভিড় বেড়েছে। আর প্রত্যেকটা প্যান্ডেল দেখতে হলে প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার তো হাঁটতেই হবে, যেটা আমি কলকাতার পুজো দেখে অভিজ্ঞতাটা আমার হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা মানুষকেই যারা কলকাতার পুজো দেখতে যাবে মোটামুটি হাঁটতে তাদের হবে। চলে এলাম প্যান্ডেলের কাছে। এবার এটা হচ্ছে এ নাইন স্কোয়ার পার্ক। তো প্যান্ডেলটা খুবই সুন্দর বানিয়েছে। এটার নাম কিসের থিম ছিল আমি নামটা ভুলে যাচ্ছি, তো কারা কারা জানো অবশ্যই জানিও, কারণ আমি যখন এডিট করি তখন আমি ভুলে গিয়েছি এই থিমটা কি বানিয়েছে, মনে পড়ছে না। তো যাই হোক, প্যান্ডেলটা খুবই সুন্দর। আমি অনেকটা দূর থেকে কিন্তু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণ ভিড়, সামনে তো যেতেই পারছি না। এই প্যান্ডেলের সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে, অবশ্যই প্যান্ডেলের যে থিমটা করেছে সেটা তো অসম্ভব সুন্দর বানিয়েছে, কিন্তু তার থেকে ভেতরটা দেখো তোমরা, মানে চারিদিকটা এত সুন্দর, তারপরে ঠাকুরও খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা চাইলে যারা যারা যেতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে যেতে পারো, কারণ যত দেরি করে যাবে তত ভিড় বাড়বে, কারণ মহালয়ার থেকেই ভিড়টা শুরু হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হলো, এবার ভাবলাম যে একটু কিছু টিফিন করাই যাক, তাই জন্য একটু মোমো নিয়েছি, চিকেন মোমো ছিল, তো মোমোটা খেয়েছি। মোমো খেয়ে দিয়ে এবার অটো ধরে যাচ্ছি কল্যাণী আইটিআই দিকে। এবার বলি, এই আইটিআই প্যান্ডেলটা দেখবো বলে চণ্ডীপুর থেকে মানে কল্যাণী যাওয়া, মানে ওই প্যান্ডেলটা এতটা ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম, তো যার কারণে খুব ইচ্ছে ছিল যাব। আর এত পরিমাণ ভিড় হয়েছে, প্রায় মানে আমি প্রথম থেকে বলে এসেছি যে দু কিলোমিটার তিন কিলোমিটার হাঁটতে হবে, কিন্তু কল্যাণীর আইটিআই এই প্যান্ডেলটি দেখার জন্য প্রায় ছ থেকে সাত কিলোমিটার আমি হেঁটেছি। আমি কেন, অন্যান্য সবাই হেঁটেছে। তো যাই হোক, মানে লাস্টে যখন আমি প্যান্ডেলটা দেখি, মানে কি বলবো, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, সামনে থেকে অসাধারণ এই প্যান্ডেলটি। আর যেটা খুব খারাপ লাগলো, সব যে খারাপ লাগার কথাটা আমি তোমাদেরকে বললাম, কারণটা আগে বলি। এই প্যান্ডেলটা অনেকেই দূর দূর থেকে দেখতে আসছে। ভেতরে গিয়ে যেটা হলো দেখলাম, কানের কাছে মানে হুইসেল বাজিয়ে বাজিয়ে তো মাথা খারাপ করে দিয়েছে। তো যারা ওখানে মানে প্রশাসনিক লোকরা গার্ড দিচ্ছে, অন্যান্য সিকিউরিটিরা আছে, মানে ফটো তুলতেই দিচ্ছে না। আমি বড়জোর একটা মতো তুলতে পেরেছি, তার থেকে বেশি নয়, কারণ সবাই তো ফটো ভিডিও নিয়ে আছে, অবশ্যই থাকার থাকবেই, কারণ অনেক ব্লগাররা আছে, নর্মালি সবাই ফটো তুলছে, ভিডিও তুলছে। মোটামুটি আমি একটা মতো তুলছি, কারণ আমি সাউন্ডটা তো অফ করে রেখেছি, যদি সাউন্ডটা অন রাখতাম কপিরাইট পড়ে যেত। যাই হোক, অনেকেরা অন্যান্য ভিডিওতে তোমরা ব্লগে দেখছো যে কিছুতেই মানে দাঁড়াতে দিচ্ছে না, মানে ওখান থেকে বের করে দিচ্ছে, সামনে যে যাচ্ছেই মানে বের করে দিচ্ছে কিভাবে, দেখতেই পাচ্ছ তোমরা। এটাই আমার খুব খারাপ লাগছিলো, এত দূর থেকে গিয়ে যদি মানে এইভাবে যদি হয়। যাই হোক, প্যান্ডেলটা দেখে আমার খুব ভালো লেগেছে, ঠাকুরও খুব সুন্দর বানিয়েছে। বর্তমান এখন চলে এসেছি কল্যাণী স্টেশনে, তো এখন সোজা বাড়ি যাব। ইচ্ছে ছিল সোদপুর যাব, সোদপুরে গিয়ে যেটা একশো ফিটের যে দুর্গা ঠাকুরটা ছিল ওটা দেখব, কিন্তু দেখতে পারলাম না, কারণ বোনেরও শরীরটা ভালো লাগছে না, আমারও তো শরীর ভালো নেই, কারণ পায়ের অবস্থা খুব খারাপ। এখন বর্তমান টিকিট কেটে নিয়েছি, সোজা এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, আর হাওড়া থেকে বাস ধরে সোজা চণ্ডীপুর। তো আমাদের যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, কারণ পুরো রাত হয়ে যাবে বলা ভুল, তো সকাল হয়ে যাবে, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যাবে। আর ব্লগটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।